দুই হাজার ত্রিশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতির অংশ হিসেবে মরক্কো সরকার ত্রিশ লাখেরও বেশি রাস্তার কুকুর হত্যা করার পরিকল্পনা করেছে, যা নিয়ে বিশ্বজুড়ে চলছে তীব্র সমালোচনা। স্পেন ও পর্তুগালের সঙ্গে বিশ্বকাপের সহ আয়োজক দেশ হিসেবে মরক্কো এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। দেশটির লক্ষ্য পর্যটকদের কাছে শহর ও রাস্তাঘাটকে পরিচ্ছন্ন দেখানো। তবে এই পদক্ষেপকে গণনিধন বলে অভিহিত করেছে বিভিন্ন পশু অধিকার সংগঠন। তারা বলছে, সরকার কার্যকর পুনর্বাসন বা টিকাদান কার্যক্রম না করে নির্বিচারে হত্যার পথে হাঁটছে। এই বর্বর সিদ্ধান্তের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন বহু বিশিষ্টজন, যার মধ্যে অন্যতম বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে তিনি লিখেছেন, এটা সত্যি হতে পারে না, রাস্তার পশুদের পুনর্বাসনের উপায় রয়েছে। ওদের সবাইকে মেরে ফেলাই যদি সমাধান হয়, তাহলে সেটা তো স্পষ্টতই অপরাধ। তার এই বক্তব্য দ্রুতই ভাইরাল হয়ে পড়ে এবং নেটিজেনদের প্রশংসা কুড়ায়। জাহ্নবী কাপুর বলিউডে নিজের জায়গা পাকা করার পাশাপাশি বিভিন্ন সামাজিক ইস্যুতেও সরব থাকেন। তিনি নিজেও একজন পশুপ্রেমী এবং পূর্বেও পশু কল্যাণ কার্যক্রমে যুক্ত ছিলেন। জাহ্নবী বর্তমানে ব্যস্ত সময় পার করছেন তার নতুন ছবি পরম সুন্দরীর প্রচারে। রোম্যান্টিক ড্রামা ঘরানার এই ছবিটি মুক্তি পাবে বিশ আগস্ট। ছবিটি পরিচালনা করেছেন তুষার জোলোটা এবং প্রযোজনা করেছে ম্যাডক ফিল্মস।